আজকে বিশ্বব্যাপী আমরা দেখি অনেকে শিশু অধিকারের কথা বলে, শিশু শিক্ষার কথা বলে, মানবাধিকার কথা বলে সোচ্চার। আর পাশাপাশি আমরা দেখি একটা দ্বিমুখী কার্যক্রম। সেই গাজায় শিশুদের উপর যখন বোমা ফেলা হয়, হত্যা করা হয়, হাসপাতালে বোমা ফেলা হয়, ফিলিস্তিনদের উপর যখন আক্রমণ করা হয়, তখন আমি জানি না এই মানবাধিকার সংস্থাগুলো কোথায় থাকে, তাদের সেই মানবিক মানবিকতা বোধটা কোথায় থাকে, সেটাই আমার প্রশ্ন। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। কারণ যুদ্ধের সেই ভয়াবহতা আমরা নিজেরাও দেখেছি উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে আমাদের উপর অত্যাচার করেছে। আমরা সবসময় নির্যাতিত মানুষের পাশে আছি। তাই তো আমার প্রতিবেশী দেশ মিয়ানমারে যখন মানুষের উপর অত্যাচার হলো, শিশুরা আহত অবস্থায়, তারা যখন আশ্রয় চাইলো, আমরা মানবিক কারণে তাদের আশ্রয় দিয়েছি। কিন্তু আজকে গাজায় শিশুদের যে অবস্থাটা আমরা দেখি, নারীদের যে অবস্থাটা কি, আমি জানি না বিশ্ব বিবেক কেন নাড়া দেয় না, সেটাই আমার প্রশ্ন। যা আমরা যখন ছিয়ানব্বই সালে একুশ বছর পর আওয়ামী লীগ সরকার গঠন করে, আমরা এসেই আমাদের শিশুদের সব রকম মানে সুরক্ষা দেওয়ার পদক্ষেপ নেই এবং আমরা দুই হাজার সালে শিশু ও নারী শিশু নির্যাতন দমন আইন করে শিশুদের সুরক্ষা ব্যবস্থা করি। তাছাড়া দু হাজার দশ সালে জাতীয় শিশু নীতি দু হাজার এগারো আমরা প্রণয়ন করি। আমরা শিশু আইন দু হাজার তেরো প্রণয়ন করি। দু হাজার আঠারো সালে সেটাকে আবার আমরা সংশোধন করে শিশুদের অধিকতর নিরাপত্তা নিশ্চিত করি। আমরা শিশু উন্নয়ন ও স্বাভাবিক জীবন একীভূত করার লক্ষ্যে শিশু কিশোর উন্নয়ন কেন্দ্র প্রতিষ্ঠা করে শিশুদের জন্য সুযোগ সৃষ্টি করে দিচ্ছি।